মর্নিং, এখন বাজে নটা দশ। আমি এখন যাচ্ছি ম্যালে ঘুরতে। কাল রাতে পুরো ফাঁকা ম্যাল পেয়েছিলাম, এখন দেখা যাক কেমন পাওয়া যায়। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে হোটেল থেকে ভালো ভিউ পাওয়া যাচ্ছে না, কিন্তু হোটেলের বাইরে রাস্তা থেকে দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। আর ওই যে কাঞ্চনজঙ্ঘা, কি সুন্দর দেখা যাচ্ছে, অপূর্ব অপূর্ব। কাঞ্চনজঙ্ঘা যতই দেখো মন ভরবে না, কি অপূর্ব কাঞ্চনজঙ্ঘা, এত ক্লিয়ার। গরমের সময় এসেও আমি পাইনি, শীতকালেই সব থেকে বেশি ভালো দেখা যাচ্ছে। দার্জিলিং থেকে এর আগেও আমি কাঞ্চনজঙ্ঘা দেখেছি, কিন্তু এত সুন্দর ক্লিয়ার ভিউ আমি এর আগে কখনো দেখিনি। এই যে সব জায়গায় পাহাড় কাটা, গাছ কাটা সব সব চলছে। কয়েক বছর পর হয়তো এসে দেখবো এখানেও একটা হোটেল হয়ে যাচ্ছে। আর এবার হচপচের মধ্যে হোটেল করা হয়েছে, হোটেলটা একটু দূরে হয়ে গেছে, প্রায় পাঁচ সাত মিনিটের হাঁটা পথ। কি করা যাবে, চলো মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে। রাস্তে মে চলতে চলতে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে, ও ও এত অপূর্ব ভিউ। এরকম ভিউ আমি একবার পেয়েছিলাম পেলিং থেকে, আর এই আজকে পাচ্ছি। ওহ সুন্দর। দেখুন অন্যান্য বাইকাররা অলরেডি বেরিয়ে পড়ছে, আর আমাদের বাইকাররা এখনো ঘুমোচ্ছে। ও এখানে সব লেবেল চলছে, লেবেল। কিন্তু এটাও সত্যি কথা, প্রচন্ড ঠান্ডা, আমারও ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। আর ওরা প্ল্যান করছে যে আজকে এখানে থেকে যাওয়ার, কিন্তু আমাকে ফিরতে হবে, আমাকে আজকে শিলিগুড়ি ফিরতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ আমার অফিস আছে। এখান থেকে পুরো স্লিপিং বুদ্ধা দেখা যাচ্ছে, দেখুন মনে হচ্ছে যেন বুদ্ধা শুয়ে রয়েছে, এটাকেই বলা হয় স্লিপিং বুদ্ধা। পুরো ভিউ আসছে। এই যে এখন ক্লক টাওয়ার। গতকাল সন্ধেবেলা একরকম দৃশ্য দেখেছি, এখন আর এক রকম দৃশ্য, দুটোই অপূর্ব। এখানে কোনো ভালো রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে হলে এরকম লাইনে দাঁড়াতে হবে। ওরে বাবা, এইরকম লাইনে দাঁড়িয়ে তারপর এক ঘন্টা পর লাইনে থেকে নাম্বার আসবে, তারপর বসে ব্রেকফাস্ট। Impossible, impossible. আমি বরং রাস্তাতেই স্ট্রিট ফুড খেয়ে নেবো, এইরকম লাইনে দাঁড়ানো সম্ভব না। এই যে ম্যালের চিত্রটা এখন এরকম, কিন্তু এখানে রিয়েল এস্টেট এক্সপো হচ্ছে, আর যার কারণে স্টল হওয়ার কারণে কেমন একটা যেন লাগছে। আর এই যে ঘোড়ায় চেপে বাচ্চারা ঘুরছে।
গতকাল রাতেও বলেছি, আজকেও বলছি, ম্যাল চত্বর অনেক চেঞ্জ হয়ে গেছে। যেসব স্ট্রিট ফুড ছিল, হকাররা ছিল, তাদেরকে আর বসতে দেওয়া হচ্ছে না। পুরো সেই আগের মতো যেন লাগছে না, একটু অন্যরকম লাগছে। হয়তো এটাও কয়েকবার আসলে সেটা অভ্যস্ত হয়ে যাবো, কিন্তু আগে যে জিনিস দেখেছি সেই জিনিসগুলো খুব মিস করছি। এই ম্যালে বসে ঘন্টার পর ঘন্টা টাইম কিভাবে কেটে যাবে বোঝা যাবে না। ম্যালে অনেকটা সময় কাটালাম, এবার একটু কেনাকাটা আছে, যেমন চা কিনবো বিশেষ করে। কেনাকাটা করে এবার হোটেলের দিকে যাওয়া যাক। চা দেখছি অনেক রকমের চা আছে, দেখা যাক, কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেবো।
ये वाला ये तो एकदम लाइट है, ये वाला सौ ग्राम का दो सौ रुपये पड़ता है। टी अच्छा है एकदम।
এখান থেকে চা নিয়ে নিয়েছি, লিকার চাও নিয়েছি, দুধ চাও নিয়েছি। আর এর আগের বার গ্রিন টি নিয়ে গেছিলাম, সেই গ্রিন টি এখনও শেষ হয়নি, সো গ্রিন টি নিয়ে নি। প্রচুর রকম ভ্যারাইটিসের চা আছে। আর এই দিদির কাছ থেকেই আমি প্রত্যেকবার নিয়ে যাই, ভালো চা দেয়, প্রত্যেকবার এই দিদির কাছ থেকে নিয়ে যাই আমি। তো নেওয়া হয়ে গেছে, পেমেন্ট করি, এবার তাড়াতাড়ি এখান থেকে বেরোই। অল্প করে চা নিয়ে নিয়েছি, আবার কিছুদিন পর আসবো, আবার নেবো। তো এবার বেরোতে হবে, কিন্তু ওরা এখনও আসেনি। ওরা ঘুম থেকে উঠে মোটে রওনা দিয়েছে আর আমাকে দাঁড়াতে বলছে। আর ওরাও এই চায়ের দোকানটা থেকে চা কিনবে, তো ওদেরকে চায়ের দোকানটা দেখিয়ে দিতে হবে। তো যার জন্য আমাকেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে। আর ওরা আজকে শিলিগুড়ি নাও ব্যাক করতে পারে বা সিটংও যেতে পারি, ঠিক নেই। ওরা আজকে এখানে থাকতে চাইছে, তো ওরা না আসা পর্যন্ত এখনো কিচ্ছু ডিসাইড করা যাচ্ছে না কি হবে। হোটেলে ফিরে এসেছি, কিন্তু হোটেলে এত সিঁড়ি চাপতে হচ্ছে না, লিফট নেই। আর শুনলাম হোটেলের ছাদ থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দারুণ দেখা যাচ্ছে, তো যাওয়া যাক একবার হোটেলের ছাদে। এই যে হোটেলের ছাদ থেকে ভিউটা অনেকটা এরকম, স্লিপিং বুদ্ধা। আর ওই যে সবথেকে উঁচু চূড়াটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ও, এসব ছেড়ে যেতে ইচ্ছে করছে না। অফিস যদি না থাকতো তাহলে আমিও আজকের দিনটা দার্জিলিংয়ের ছেড়ে থেকে যেতাম, কিন্তু কিচ্ছু করার নেই। পরশু দিন অফিস আছে, বেরোতে হবেই, কিচ্ছু করার নেই। বাইক প্যাক করা হয়ে গেছে, ব্যাগপত্র বাইকে, হেলমেট রেডি, এইবার তাড়াতাড়ি বেরোনো যাক। আর এবার আমার ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে সুকিয়াপোখরি।
চলো এবার হোটেল ছেড়ে বেরোনো যাক। ম্যাপ লাগিয়ে নিয়েছি, গুগল ম্যাপ, কোনো অসুবিধা নেই। আর আজকে আবার একা একা, আসার সময়ও শিলিগুড়ি পর্যন্ত একা একা এসেছিলাম, আর এখন আবার শিলিগুড়ি পর্যন্ত যাব একা একা, আবার শিলিগুড়ি থেকে কলকাতাও যাব একা একা।
শহরের জ্যাম থেকে বাঁচিয়ে গুগল আমাকে কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে কে জানে, কিছু বুঝে উঠতে পারছি না। কোথা দিয়ে নিয়ে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। রে শহরের ভিতরের রাস্তা দিয়ে গেলে এখন প্রচুর ভিড় হতো, প্রচুর জ্যাম হতো, প্রচুর জ্যাম, কিন্তু সেই জায়গায় জ্যামগুলো হচ্ছে না। কিন্তু কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। আর এই রাস্তায় একটাই প্রবলেম, যে জায়গায় জল পড়ে রয়েছে সেই জায়গাগুলো মারাত্মক স্লিপি, প্রচণ্ড স্লিপি। দুবার গাড়ির চাকা স্কেট করলো, একটু সাবধানে চালাতে হবে। কিছু কিছু জায়গায় জল পড়ে রয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে জালা পাহাড়। আর এখানকার বাঁশগুলো দেখুন, পুরো বাঁশের বাগান, এদিকে বাঁশের বাগান, এদিকে বাঁশের বাগান। আর বাঁশগুলো কি সরু সরু, দেখি আরো কাছে নিয়ে যাই গাড়ি। হ্যাঁ এই দেখুন, আরে বাবা, আমাদের ওখানে একটা বাঁশের কঞ্চি যত বড়, এখানকার একটা বাঁশ তত বড়, ছিঁড়ে যাচ্ছে, যাওয়া যাচ্ছে না অতদূর। গাড়ি থেকে নামতে হবে, আর গাড়ি থেকে নামার এখন ইচ্ছা নেই। ভাই ম্যাপ ঠিকঠাক দেখাচ্ছে তো? কিছু বুঝতে পারছি না। ওকে, শহরের ভিড়ভাড় এরিয়ায় না গিয়ে এই দিক দিয়ে যেতে কিন্তু ভালোই লাগছে। প্রথম প্রথম অতটা ভালো লাগছিল না যখন বাড়িঘরগুলো ছিল, কিন্তু এখন ভালো ভালো লাগছে। আর দুদিকে দেখুন বাঁশ গাছ, আরে কত বাঁশ গাছ এই জায়গায়, এখানেই কি বাঁশের বাগান। এই দেখুন কত বাঁশ গাছ, এগুলোকে বাঁশ বলবো না কঞ্চি গাছ বলবো? বাঁশ গাছ বলাও ভুল, এত সরু সরু এগুলো। এই ঘুম স্টেশন থেকে কি হলো, ঘুম স্টেশন থেকে এই সুকিয়াপোখরির রাস্তা নিয়ে নিলাম, ঘুম স্টেশনটাকে পুরো পার করে। কিন্তু ঘটনা হচ্ছে ঘুম স্টেশনে কালকেও যখন গেলাম একটাও ট্রেন দেখলাম না, আজকেও একটাও ট্রেন দেখলাম না। আর দার্জিলিং স্টেশনের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন টয় ট্রেন দেখতে পেয়েছিলাম, কিন্তু তখন গোপ্রো বাবু ব্যাটারি শেষ করে ফেলেছিলেন, কিচ্ছু করার ছিল না, যার জন্য সেই টাইমটা আর কিছু করা যায়নি। যা ওদিক থেকে আবার কি হলো। আর কিছুক্ষণের মধ্যে এই বাড়িঘরের ঝামেলা পেরিয়ে প্রকৃতির মধ্যে চলে যাব। আর Sukiapokhri এত সুন্দর জায়গা, বিশেষ করে লেপচা জগৎ। লেপচা জগতে যেন মেঘের খেলা হয়, গাছের মধ্যে মেঘের খেলা। দেখা যাক, এখন তো আজকে আকাশ অনেকটাই পরিষ্কার, কাঞ্চনজঙ্ঘা সকালে অত সুন্দরভাবে দেখতে পেলাম। তো মেঘ না থাকলে আবার Sukiapokhri ভালো লাগে না, এটাও একটা কথা। যদি সেই ফগ না থাকে, মেঘ না থাকে, Sukiapokhri বা লেপচা জগৎ যাই বলুন, লেপচা জগৎ অতটা ভালো লাগে না। দেখা যাক গিয়ে আজকে কেমন লাগে।
বললাম কিছুক্ষণ আগেই যে কিছুক্ষণের মধ্যেই কৃত্রিম দুনিয়া ছেড়ে আবার প্রকৃতির কোলে চলে আসবো, আর এই যে চলে এসেছি। এখানকার ভিউ অসাধারণ, জাস্ট অসাধারণ। বড় বড় পাইন গাছ, এগুলো মোস্ট প্রবাবলি পাইন গাছ। গাছ সম্বন্ধে খুব ডেপথ নলেজ আমার নেই। অসাধারণ লাগে এই জায়গা, হচ্ছে স্বর্গের মতো, অসাধারণ। আর যার জন্য প্রত্যেকবার দার্জিলিং থেকে ফেরার পথে আমি এই রুটটাই নিই। এইবার একবার ভেবেছিলাম যে রোহিণী রোড দিয়ে যাব, তাহলে আজকে শিলিগুড়ি না থেকে সিটং থাকতে পারতাম, কিন্তু কেন জানি না এই লেপচা জগতের মায়া আর এই রাস্তাটার মায়া কাটাতে পারলাম না, এই রাস্তাটায় চলে আসলাম। যদিও রোহিণী রোডও যথেষ্ট সুন্দর রাস্তা, যথেষ্ট সুন্দর রাস্তা রোহিণী রোডে, তো দারুণ ভিউ আছে।
এই জায়গাটা এতটাই সুন্দর জায়গা যে কিছুক্ষণ সময়ের জন্য না দাঁড়িয়ে পারলাম না। পিছনে দেখুন পুরো পাইন ফরেস্ট, আর এই একটা রোড, জাস্ট মাঝে মাঝে কয়েকটা গাড়ি যাচ্ছে আর আমি দাঁড়িয়ে। ও বিন্দাস। সেখানে কয়েকটা ছবি তুলতে হবে, আর এই ছবিগুলোই হচ্ছে অ্যাসেট, অ্যাসেট। ও এখন দেখুন কি নির্জনতা, কেউ নেই আশেপাশে, কেউ নেই। আহা হা হা, আমার তো একা একাই মনে হচ্ছে এখানে ঘন্টার পর ঘন্টা থেকে যাই। আর এদিকে ফরেস্টটা দেখুন, ও কি অপূর্ব গাছগুলো দেখেছেন। চলো সামনে আরো ভালো ভালো জায়গা আছে, এক জায়গায় বেশিক্ষণ সময় নষ্ট করলে হবে না। আবার গ্লাভস গ্লাভস পরে নিই, এগোনো যাক। এই যে এটা সুকিয়াপোখরিতে লেপচা জগৎ ভিউ পয়েন্ট, কুড়ি টাকার টিকিট কেটে ঢুকতে হবে। আগে এটাও ফ্রি ছিল, এখন টিকিট কেটে ঢুকতে হবে। ঢোকা যাক, এলাম যতক্ষণ। এখানে যখন আসলাম একটু উপরে না উঠলে ভালো লাগবে না, একটু উপরে ওঠা যাক। আর বর্ষাকালে যখন এসেছিলাম এখানে প্রচণ্ড স্লিপি ছিল, সেই তুলনায় এখন অতটা অসুবিধা হচ্ছে না। ও এতটা উঠতে হাঁপিয়ে গেছি, অনেকটা উঠতে, অনেকটা। নিচেই দেখুন ওই কত নিচে, আর এই আশেপাশে কেউ নেই, এত উপরে কেউ ওঠে না, কেউ ওঠে না। আহ ও শুধু হাঁপিয়ে গেছে এইটুকুই, কিন্তু ব্যাপক লাগছে, জাস্ট ব্যাপক লাগছে।
আর আজকে এই জায়গার মায়া ছাড়তে পারিনি বলেই রোহিণী রোড দিয়ে গেলাম না, রোহিণী রোড দিয়ে গেলে আজকে সিটংয়ে থাকতে পারতাম। তো ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, সিটং নেক্সট টাইম। ও এই জায়গা থেকে যেতে ইচ্ছা করছে না, ও অসাধারণ। চলো এবার ফেরা যাক, এখানে অনেকটা টাইম এনজয় করলাম। এবার যাবো সীমানা ভিউ পয়েন্ট, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। নেমে এসছি, এবার এখান থেকে কাটবো কাটবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করে, এই ভিডিওটা আর বড় করবো না, আর বড় করলে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে বোর হয়ে যাবেন। সো এরপর আমি যাবো সীমানা view point, Nepal border, Mirik, তারপর যাবো শিলিগুড়ি। আর সম্পূর্ণ ভিডিওটা থাকবে নেক্সট পার্টে। সো I hope আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.